আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটি ভিন্ন রকম নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানানোর জন্য ব্যবহার করব মাত্র এক কাপ পরিমাণে বেসন। বেসন দিয়ে যে এত মজার এবং মুচমুচে নাস্তা তৈরি করা যায় সেটা কিন্তু অনেকেরই অজানা। এই নাস্তাটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চটপটা টাইপের এই নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ এবং একবার বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু রেখেও খেতে পারবেন। তো চলুন আজকে খুব সহজেই বেসনের নাস্তাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণে বেসন, এবং বেসনটা কিন্তু ঘরে রেখে দিলেই একটু দানা দানা হয়ে থাকে, যেটা নাস্তার মধ্যে পড়লে নাস্তাটা ভালো লাগবে না খেতে। এই জন্য আমি এটাকে ভালো করে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে অবশিষ্ট অংশটুকু দেখুন এটা আমি ফেলে দিচ্ছি। এরপর এখানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে ময়দা। এক কাপ পরিমাণে বেসনের সাথে মাত্র তিন টেবিল চামচ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। এটা নিলে কিন্তু নাস্তাটা খেতে ভালো হবে। এটা একটু চেলেই দিয়ে দিলাম আমি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো একটু লবণ, যার যার স্বাদ অনুসারে দিয়ে দিতে পারেন। এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, স্বাদের ব্যালেন্সটা খুব বেশি ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এক কাপ পরিমাণে বেসনের সাথে আমি দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণে তেল, কারণ তেলের পরিমাণটা একটু বেশি লাগে এই নাস্তায়। একটু ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিলে এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে এবং বেশি দিন পর্যন্ত রেখেও দিতে পারবেন। তো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। একটা পর্যায়ে দেখুন একেবারে গুঁড়ো গুঁড়ো লাগছে দেখতে, গুঁড়ো দুধের মতো। তো তখন এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা কিন্তু আগে দিয়ে দেওয়া যাবে না, প্রথমে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে বা একটু মিশিয়ে নিয়ে তারপর আলতো করে ধনিয়া পাতাটা আমি মিশিয়ে দিচ্ছি। আমি এখানে আধা কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়েছি, এটার ফ্লেভারটা খুব বেশি ভালো হয় একটু ধনিয়া পাতা দিলে। তো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার সামান্য করে একটু পানি দিচ্ছি আমি, দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এই ডোটা বানানোর জন্য কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হবে না। একে তো বেসন, বেসন দিয়ে এভাবে যদি ডো বানান সেক্ষেত্রে পানিটা অনেক বেশি কম লাগে, আর যদি সাথে এমন একটু তেল দিয়ে তারপর মাখানো হয় পানি কিন্তু আরও কম লাগে। এই জন্য আমি একদম একটু একটু করে দুইবারে পানি দিলাম, দিয়ে একটা ডো এখানে বানিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু বারবার বলছি একেবারেই কম লাগবে, সেজন্য কিন্তু একদম বেশি করে প্রথমেই দিয়ে দেওয়া যাবে না। আমার এখানে পানি লেগেছে মাত্র তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে, খুব বেশি পানি এখানে লাগেনি। আমি দেখাচ্ছি কতটুকু লেগেছে। এটা কিন্তু তেল দেওয়ার কারণে হয়েছে, আর তাছাড়াও বেসনের মধ্যে পানিটা কিন্তু একটু কমই লাগে। দেখুন এক কাপ পানি নিয়েছিলাম, কতখানি আছে দেখুন, মাত্র তিন থেকে চার টেবিল চামচ পানি এখানে লেগেছে। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি এবং পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি।
এই ডোটা কিন্তু আরও একটু সফট হয়ে গেছে। তো এটাকে একটুখানি এভাবে করে ময়াম দিয়ে দিচ্ছি আমি। এরকম করে নিলে কিন্তু একটু নাস্তাটা অনেক বেশি ভালো হয়। তো একটু ময়াম দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে আমি এটাকে সরাসরি নিয়ে যাচ্ছি বেলার জন্য। তো এটা যেহেতু আমি বেসন দিয়ে করেছি আর এটা অনেক বেশি সফট, সেজন্য এখানে কিন্তু একটু বেশি পরিমাণে ময়দা লাগবে এটাকে বেলে নেওয়ার জন্য। তো আমি একটু বেশি পরিমাণে ময়দা দিয়ে তারপর এটাকে বেলে নিচ্ছি। ময়দাটা না দিলে কিন্তু এখানে একদম লেগে যাবে এটা, তো সেজন্য বারবার একটু ময়দা দিয়ে দিয়ে তারপর আলতো করে এটাকে বেলে নিতে হবে। বেলে নিতে হবে নর্মাল রুটিটা আমরা যেমন বেলি, যতটুকু মোটা থাকে বা পুরু থাকে তেমন করে। আমি বেলুনটার মধ্যেও কিন্তু একটু ময়দা দিয়ে দিলাম যেন লেগে না যায় সেজন্য। দেখতে পাচ্ছেন এই যে ঠিক এমন করে এটাকে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে। এবার আমি কেটে নেব একটা কুকি কাটার দিয়ে। যে ডিজাইনের অংশটা সেটা দিয়ে আমি কেটে নিয়েছি। যে কোনো সাইজে বা যে কোনো শেপেই কিন্তু কেটে নিতে পারেন। তো আমি একটু এরকম করে কেটে নিয়েছি। এভাবে করে কেটে নিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে নাস্তাটা। পুরো রুটিটা একইভাবে এখন আমি কেটে নিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু খুবই নরম, দেখতে পাচ্ছেন একেবারেই নরম। ভাজার আগ মুহূর্ত পর্যন্ত এটা কিন্তু একদম নরম থাকে, তো সেজন্য খুবই সাবধানে করতে হবে। তো একেবারে সাবধানে ধরে ধরে এভাবে করে আমি কেটে নিচ্ছি এটাকে। ভাজার পরে একেবারে সুপার ক্রিস্পি হয়ে যাবে, তবে ভাজার আগ পর্যন্ত কিন্তু এটা একেবারেই নরম থাকে। দেখুন এরকম নরম থাকে বলেই কিন্তু এটার মধ্যে একটু বেশি করে ময়দা বা আটা ছিটিয়ে তারপর এটাকে বেলে নিতে হয়। তো কেটে নিয়েছি রুটিটা আমি, আর বাড়তি অংশগুলো তুলে নিয়েছি। এগুলো দিয়ে কিন্তু রুটি বেলে আরও আরও একবার বেলে তারপর আমি নাস্তাটাকে তৈরি করে নিতে পারবো। তো এটা একটা পাশে রাখছি আর নাস্তাগুলো আমি দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো এগুলোকে তুলে নিচ্ছি আর বাকি নাস্তাগুলো একবারে বেলে তারপর আমি দেখাচ্ছি। বেলে নিয়েছি সবগুলো নাস্তা এবং এভাবে করে কেটে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। সরাসরি ভাজার জন্য এখন আমি চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় আমি তেল বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। হাই হিটে গরম করে নিয়েছি তেলটা, তারপর মিডিয়াম টু হাই হিটে রেখে তারপর কিন্তু নাস্তাগুলো দিতে হবে, কারণ দেওয়ার পরে নিজে নিজে কিন্তু ফুলে উঠবে দেখবেন। একদম কমিয়ে রেখে দিলে কিন্তু অনেকটা তেল টেনে নেবে, তো সেজন্যই কিন্তু চুলার আঁচটাকে একটু বাড়িয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি। হাই হিটে গরম করে মিডিয়াম টু হাই হিটে রেখে তারপর ভেজে নেব আমি। এক এক করে নাস্তাগুলো দিচ্ছি আর নিজে থেকে কিন্তু দেখুন ফুলে ফুলে উপর দিকে চলে আসছে। যেগুলো আগে দিয়েছিলাম কালার কিন্তু ধরে গেছে একটা পাশে, তো এগুলোকে আমি উল্টে দিচ্ছি। ভাজার জন্য সময় লাগবে চার থেকে পাঁচ মিনিটের মতো। উপর দিকে যেহেতু উঠে এসেছে এখানে কিন্তু আরও বেশ কিছুটা জায়গা হয়েছে, তাই আমি আরও কিছু নাস্তা এখানে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর ফুলেছে প্রত্যেকটা নাস্তা। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি আর সুন্দর একটা কালারও চলে এসেছে, মুচমুচেও কিন্তু হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তারপর নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। সুপার ক্রিস্পি হয় এই নাস্তাটা, আর এটা এইভাবে বানিয়ে একবার যদি খান বারবার খেতে ইচ্ছে করবে। খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এটা কিন্তু বেসন দিয়ে বানানোর কারণে এত সুন্দর একটা ফ্লেভার হয়।
নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এইভাবে কিন্তু চাইলে আপনিও এটা বানিয়ে নিতে পারেন। একেবারে ভিন্ন রকম একটা নাস্তা, একেবারে ভিন্ন একটা স্বাদের এই নাস্তাটা হয়। এটা কিন্তু বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর যদি ছোটদের জন্য বানান সেক্ষেত্রে মরিচের যে পরিমাণটা আমি যেই চিলি ফ্লেক্সটা দিয়েছি ওটা কিন্তু একটু কমিয়ে দিতে পারেন। আমিও দিয়েছি যেটুকু যতটুকু, তাতেও কিন্তু বেশ সুন্দর চটপটা হয়েছে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।